আসসালামু আলাইকুম। সংস্কার বাংলাদেশের জন্য এটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। জুলাই বিপ্লবের পরে সবার একটা আশা আকাঙ্ক্ষা ছিল যে সংস্কার হবে, সংস্কার হওয়ার পরে দিয়ে তারপর একটা নির্বাচন হবে। সেই নির্বাচনটা দেশ স্বাধীন হওয়ার পর থেকে এমন নির্বাচন দেখাতে হবে যে নির্বাচন ইতিপূর্বে হয়নি। উনিশশো একাত্তর সালের পর থেকে বাংলাদেশ যখন স্বাধীন হলো উনিশশো একাত্তর সালে, তারপর থেকে কিন্তু দেখা যায় এই বাংলাদেশে সুষ্ঠু কোনো নির্বাচন আমরা দেখতে পাইনি। এমন কোনো নির্বাচন আদৌ পর্যন্ত কোনো সরকার দিতে পারেনি যেটা ধারায় মানুষ, বাংলাদেশের মানুষ বা বাংলাদেশে যারা দায়িত্বশীল আছেন তারা সুনাম অর্জন করবে, এমন কোনো নির্বাচন আদৌ পর্যন্ত বাংলাদেশে হয়নি। আমজনতার দাবি ছিল জুলাই বিপ্লবের পরে যে আগে সংস্কার হোক তারপর নির্বাচন হোক। কারণ যেহেতু বাংলাদেশ একটা বিপ্লব ঘটেছে, বাংলাদেশে রাজনৈতিক প্রেক্ষাপট যদি এই এই চলমান প্রক্রিয়ার উপরে যদি এই সংবিধানের উপরে যদি নির্বাচনটা দেওয়া হয় সংস্কার না করে, তাহলে এই নির্বাচন কোনো সময় গ্রহণযোগ্য হবে না এবং কি এই নির্বাচন কোনোভাবেই সুষ্ঠু কোনো নির্বাচন হবে না। আমজনতার এটা দাবি ছিল। বাংলাদেশে সাম্প্রতিক যে রাজনৈতিক রাজনৈতিক দলগুলো রাজনীতি যারা করে তাদের ভিতরে কিছু কিছু দল বলতেছে যে আগে সংস্কার হয়ে যাক, আগে নির্বাচন হয়ে যাক, সরি আগে নির্বাচন হয়ে যাক তারপর সংস্কার করা যাবে। তো ভাই, বর্তমানে বাংলাদেশে এই যে বর্তমান সংবিধান, বর্তমান সংবিধানের উপরে খাড়িয়ে আপনি যে নির্বাচনটা করবেন, আপনি নির্বাচন চাচ্ছেন ডিসেম্বরের ভিতরেই নির্বাচন হয়ে যাক। Doctor Mohammad Yunus interim government তিনি বলতেছেন যে না, জুন জুনের ভিতরে। তো কেউ কাউকে ছাড় দিচ্ছে না। তাহলে এই সংবিধানের উপরে যদি আপনি নির্বাচনটা করেন, পরবর্তী যারা ক্ষমতায় আসবেন, বিএনপি আসেন, জামাত আসেন, আলা যেই আসেন যেই আসেন, কথা সেটা না, কথা হচ্ছে আপনারা কি পরে এই সংবিধানকে আপনারা চেঞ্জ করবেন? চেঞ্জ করবেন নি? বিশেষ করে বিএনপির বিএনপির কথাই বলি, জামাত না হয় করবে, জামাত তো এক পায়ে রাজি এই সংবিধানের বিরুদ্ধে, জামাত এক পায়ে রাজি আছে, সংবিধান জামাত ইসলাম মানে না এই সংবিধান কোনোভাবেই, বা এই সংস্কার না করেও জামাত চায় না, জামাতও চায় না যে সংস্কার শেষ করে তারপর নির্বাচন হোক। সংস্কার চলমান, সংস্কারটা এখন যে বর্তমান সংস্কার চলতেছে, সংস্কার পরিপূর্ণ হচ্ছে না, জামাতের দাবি এটা।
তারপর নির্বাচন হোক। তো বিএনপির প্রতি মানুষের বা আমজনতার আহ্বান, আমজনতার দাবি, আপনারা কতটুকু সংস্কার করতে পারবেন? এই সংবিধান মেনে আপনারা কতটুকু সংস্কার করতে পারবেন বা এই সংবিধান কতটুকু গ্রহণযোগ্য যোগ্য বাংলাদেশের মানুষের কাছে? আপনারা না হয় বলতেছেন যে এই দেশের জনগণ এই সংবিধান চায় বা দেশের জনগণ নির্বাচন চায়। তা দেশের জনগণ যে নির্বাচন চায়, এটা কোন জনগণ? বিএনপি জনগণ, আওয়ামী লীগ জনগণ? বলেন আপনারা, আওয়ামী লীগ জনগণ না বিএনপি জনগণ? জনগণ কি শুধু বিএনপিরই আছে? জনগণ শুধু কি আওয়ামী লীগের আছে যে সংবিধানের উপর নির্বাচন হবে? তাহলে তো দরকার ছিল একটা গণভোট হওয়ার। একটা গণভোট হতো, তারপর না হয় নির্বাচনটা হতো। দেখা যেত যে এই সংবিধানের পক্ষে মানুষ কতটুক, সংস্কারের পক্ষে কতটুক মানুষ আছে, আর এই সংস্কারের বিপক্ষে কতটুক মানুষ আছে, বা এই সংবিধানের বিপক্ষে কতটুক মানুষ আছে। একটা গণভোট হয়ে গেলে এটা নিশ্চিত হওয়া যেত। কিন্তু বিএনপি সেটাও চায়নি। বিএনপি রাষ্ট্রপতি চুপ্পুকেও সরাতে চায়নি। এই সংবিধান তারা বাদ দিতেও রাজি নয়। তাহলে বিএনপি যে বলতেছে নির্বাচন নির্বাচন, এই সংবিধানের উপরে নির্বাচন হবে, নির্বাচন কতটুকু গ্রহণযোগ্য হবে, কতটুকু গ্রহণযোগ্য হবে? আপনারা যদি মনে করেন যে না, আমরা নির্বাচন দেব, নির্বাচন দেওয়ার পরে আমরা সংস্কার করব, আপনারা না হয় এখন এই কথা বলতেছেন সংস্কার করবেন নির্বাচনের পরে। জনাব তারেক রহমান কালকে বলেছেন যে ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিতে হবে। কালকে বিএনপির একটা বিশাল তারুণ্যের সমাবেশ গেছে, সেই সমাবেশে জনাব তারেক তারেক রহমান তিনি এই বক্তব্য দিয়েছেন ডিসেম্বরে নির্বাচন হতে হবে, এর বাইরে বিএনপি মানতে রাজি নয়। জামাতও বলেছে যে রমজানের আগে নির্বাচনটা হয়ে গেলে ভালো হয়, হয়ে গেলে ভালো হয়। কিন্তু বিশেষ করে কথা হচ্ছে যে জামাতও চায় যে পরিপূর্ণ সংস্কার ছাড়া কোনোভাবেই দেশ জাতির জন্য ভালো হবে না। জামাত চায় সংস্কার সংস্কার শেষ করে, পরিপূর্ণ সংস্কার শেষ করে সেটা যেন তাড়াতাড়ি নির্বাচন একটা দিয়ে দেয়। তাহলে সাম্প্রতিক এই যে এই চলমান প্রক্রিয়া, এই যে ঠেলাঠেলির প্রক্রিয়া নির্বাচনকে ঘিরে, নির্বাচনকে ঘিরে যে একটা তালবাহানা হচ্ছে রাজনৈতিক দলগুলোর ভিতরে, এগুলো কোনোভাবেই কাম্য নয়। দেখুন, বিএনপি নির্বাচন আপনারা করবেন, নির্বাচনে যাবেন, ক্ষমতায় যাবেন, পাশ করবেন, তারপর যদি আপনারা সংস্কার করতে টালবাহানা করেন, তখন আপনাদের মুখটা কোথায় লুকাবেন? লুকালে জায়গা পাবেন? জায়গা পাবেন? পাবেন না। কিছু তো একটা অবশ্যই হচ্ছে এখানে, তা না হলে নির্বাচনের জন্য এত পাগল কেন হবেন? আপনারা ভাবতেছেন যে doctor Mohammad Yunus interim government, তারা যদি বেশি দিন ক্ষমতায় থাকে তাহলে তো আমাদের ভাত মারা যাবে, এটাই ভাবতেছেন যে জামাত লাভবান হবে, বিএনপির ক্ষতি হবে। আচ্ছা, বিএনপির কেন ক্ষতি হবে? বিএনপির কেন ক্ষতি হবে? বিএনপি কি, বিএনপির মনে কি তাহলে কোনো সৎ উদ্দেশ্য আছে? তাহলে বিএনপির বিএনপি দলটার ভিতরে নাইনটি নাইন পার্সেন্ট মানুষই কি খারাপ, বা বিএনপি দলটাই কি খারাপ, এরকম বোঝা বোঝায় বোঝাতে চাচ্ছেন? তা না হলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনারা কেন সমর্থন দিবেন না পরিপূর্ণ সংস্কারের জন্য? কেন দিবেন না? হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক ভুল আছে, অনেক ভুল আছে, কিন্তু সংস্কার সংস্কারের সময় দিতে তো আর কোনো সমস্যা ছিল না। তাহলে বোঝা যাচ্ছে যে এখানে সংস্কার হচ্ছে না আর বিএনপি নির্বাচন চায়। সর্বশেষ এটাই আপডেট আপনারা জানালেন, নির্বাচন সংস্কার আর হচ্ছে না, বিএনপি নির্বাচন চায়। তাহলে আপনারা নির্বাচন চান, আপনারা সংস্কার চান না। সংস্কার হতেও হবেও না, হতে দিবেনও না, আপনারা সংস্কার করবেন। আচ্ছা করেন আপনারা সংস্কার, ক্ষমতায় আসার পর আপনারা সংস্কার করবেন। দেখি এনসিপি, বাংলাদেশ নাগরিক পার্টি, তারা কি বলে, সামনে তো সময় আছে। যদি এই সংবিধানের উপরে যদি কোনো এই নির্বাচন হয়, যদি জামাত যদি পিছপা হয়, এনসিপি কে নিয়ে যদি পিছপা হয়, ইসলামী দলগুলো যদি পিছপা হয়, বিএনপি কিভাবে একা একা নির্বাচনটা করবে? এটা দেখার, এটা তো দেখার আছে, দেখার আছে না? তা না হলে এত পাগল কেন হলেন আপনারা নির্বাচনের জন্য? আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।